আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকে একটি ডিজাইনের কাজে ভিডিও আপনাদের সাথে সামনে নিয়ে আসলাম। তো সুন্দর একটি ডিজাইনের কাজ চলতেছে এখানে। তো আমার মামাতো ভাই এই ডিজাইনের কাজগুলো করে থাকে। তো এই কাজটা, এই বিল্ডিংটা অন্য একটা কন্ট্রাক্টর করেছিল, তো ডিজাইনের কাজটা আমার মামাতো ভাই করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো এই ধরনের কাজ যদি করাতে চান অবশ্যই আমাদেরকে দিয়ে করাতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে ভিতরে একটু ঘুরিয়ে দেখাই আর কাছে গিয়ে কলামের ডিজাইনগুলো দেখাই। তো এটি একটি 4 রুমের 4 বেডের একটি বাড়ি। ড্রয়িং এবং ডাইনিং আছে, সাথে অ্যাটাচ টয়লেটও আছে, বারান্দা আছে, সব ফ্যাসিলিটি আছে বিল্ডিংটির ভিতরে। তো এই ডিজাইনগুলো দেখেন, খুবই নিখুঁতভাবে করা হয়েছে ডিজাইনগুলো। এই দেখেন অনেক সুন্দরভাবে কাজগুলো করা হয়। তো আপনারা ইচ্ছা করলে এ ধরনের কাজ করাতে পারেন। দেখেন আপনাদেরকে ভিতরটা একটু ঘুরে দেখাই। দেখেন এই ড্রয়িং রুম। যাই হোক, সিঁড়িতে উপরে উঠে আপনাদেরকে বারান্দা চালের ডিজাইনটা দেখাই। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তো চেষ্টা করতেছি আবার রেগুলার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো দেখেন গ্রামাঞ্চলে কত সুন্দর ডিজাইনগুলো দেখেন, আনকমন একটা ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার একটি ডিজাইন চালের উপরে, বারান্দার চালের উপরে। দেখেন এই ডিজাইনটা সচরাচর অনেকে করে না, এই ডিজাইনটা খুবই একটা ইউনিক ডিজাইন, নিচ থেকে খুবই সুন্দর দেখা যায়।
তো ভিডিওতে আসে না সেজন্য আপনাদের কাছ থেকে দেখালাম। তো কেউ যদি করাতে চান করাতে পারেন, এরকম না যে আমাদেরকে দিয়ে করাতে হবে, আপনাদের অঞ্চলে এরকম ডিজাইন করাতে পারেন। এরকম মিস্ত্রি যদি ডিজাইন মিস্ত্রি থাকে তাহলে তাদেরকে দিয়ে করাতে পারেন। তো এখানে একটি সিঁড়িকোটা যে জানালাটা, এই জানালাটার মধ্যে ডিজাইন হবে। কলম সম্পূর্ণ বালু দিয়ে রাউন্ড ক্লিয়ার করা হইতেছে, এখানে ডিজাইন হবে। তো এটা কমপ্লিট হয় নাই, এটা কাজটা মাত্র ধরা হইতেছে। তো অন্য সময় দেখাবো কিভাবে এই কাজগুলো সম্পূর্ণ করা হয়, সেটা একটা ভিডিও দিব না। তা আপাতত আপনাদেরকে এতটুকু দেখালাম। তো জানি না ভিডিওটি দেখে কার কতটুকু উপকার হয়েছে। ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানায়েন, আর ভালো ভালো লাগলে লাইক করে দেন, ভালো না লাগলে ডিসলাইক করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।